মায়ের হাতের রান্না একদমই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। পৃথিবীর প্রত্যেকটা মায়ের হাতের রান্নাই অসাধারণ। কেন হবে না? মায়েদের হাতে যে জাদু আছে। মায়েরা এত মজা করে রান্না করে যে সন্তানরা খুব মজা করে এবং তৃপ্তি সহকারে খায়। আজকে মা ডাল রান্না করবে। আর ডাল রান্না করার জন্য এখানে 250 গ্রাম ডাল নেওয়া হয়েছে। এখন পানি দিয়ে ভালো করে ডাল ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবে। তো ভিজিয়ে রাখার পরে এখন মা হাতে মেখেই এই ডালটা রান্না করবে। আর মায়ের হাতের এই ডাল রান্নাটা এতটাই মজার ছিল। ডাল রান্না করার জন্য এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি এবং 4-5টা কাঁচামরিচ ফালি করে দেওয়া হয়েছে। দেওয়া হচ্ছে রসুন কুচি সামান্য পরিমাণ, হাফ চামচ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, লবণ পরিমাণ মতো, তেজপাতা দেওয়া হলো 3-4টা, পরিমাণ মতো তেল দিতে হবে। এখানে রান্নার তেল দেওয়া হচ্ছে। আর মা সবসময় খুব অল্প মশলা অল্প তেল দিয়েই রান্না করে, কিন্তু সেটা খেতে এতটাই মজার হয়। আর এখানে দেওয়া হয়েছে এখন টমেটো কেটে, টমেটো খুবই পাতলা করে 2টা টমেটো কেটে দেওয়া হয়েছে। এখন সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে, হাতে মেখে নেওয়া হচ্ছে। মা খুব সাধারণভাবে রান্না করে, কিন্তু সেটার স্বাদ অসাধারণ। তো এখন পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে। আর আজকে এই ডালটা ডিম দিয়ে রান্না করবে মা। তো ডিম সিদ্ধ করার পরে মা এভাবে কেটে নিচ্ছে। মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই অসাধারণ, প্রত্যেকটা মায়ের হাতের রান্নাই অসাধারণ। কারণ ছোটবেলা থেকে আমরা মায়ের হাতের রান্না খেয়েই অভ্যস্ত। মা যেভাবেই রান্না করে সেটাই যেন অসাধারণ হয় এবং মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই তৃপ্তি সহকারে খাওয়া যায়, পেট ভরে ভাত খাওয়া যায়। খুব ছোটবেলায় মাকে হারিয়েছি, কিন্তু মায়ের জায়গায় শাশুড়ি মাকে বসিয়েছি। ডিমে হলুদ আর লবণ মেখে এখন তেলে ভেজে নেওয়া হচ্ছে। খুব হালকা করে তেলে ভেজে নেওয়া হবে। আর এই রেসিপিটা একদমই সহজ এবং ব্যাচেলার ভাইয়ারা যারা আছেন, প্রবাসী ভাইয়ারা যারা আছেন, খুব সহজে এবং খুব দ্রুতই এই রান্নাটা করতে পারবেন। কারণ প্রবাসী ভাইয়েরা এত ঝামেলা করতে চায় না বা এত কষ্ট করে রান্না করার সময় থাকে না। তো এই ডাল রান্নার রেসিপিটা একদমই সহজ এবং খেতে অসাধারণ। প্রবাসী ভাইয়েরা বা ব্যাচেলার ভাইয়েরা যারা আছেন তারা এই ডাল রান্নাটা করে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো ডিম ভাজার পরে এখন ডালের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর সবশেষে মা এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিবে। হয়ে গেছে মজাদার ডাল রান্না। এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার মায়ের হাতের ডাল রান্না।
যাদের মা আছে তারাই জানে যে মায়ের হাতের রান্না কতটাই মজার হয়। মারা খুব যত্ন করে বাচ্চাদের জন্য রান্না করে আর সেটা খেতে অসাধারণ। পৃথিবীর কোনো খাবারের সঙ্গেই মায়ের হাতের খাবারের তুলনা হয় না। তো এখন ডিমটা আমি নামিয়ে ফেলবো। হয়ে গেল মায়ের হাতের মজাদার ডিম দিয়ে ডাল রান্না। খুবই সহজ এবং অসাধারণ এই ডাল রান্নার রেসিপিটা। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।